বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 30শে ডিসেম্বর 2025, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গভীর শোকাবহ দিন। আজ আমরা হারালাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে। 80 বছরের এই জীবনে তিনি শুধু একজন রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব ও জাতীয় মর্যাদার প্রতীক। যে সময়ে গণতন্ত্র বারবার হুমকির মুখে পড়েছে, সে সময় বেগম খালেদা জিয়াই ছিলেন গণতন্ত্র রক্ষার প্রধান কণ্ঠস্বর। তার নেতৃত্বেই বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। তার দৃঢ় অবস্থান ছাড়া বাংলাদেশ রাষ্ট্রের সার্বভৌমত্ব ও অখণ্ডতা কল্পনা করা কঠিন। তিনি শুধু রাজধানী কেন্দ্রিক রাজনীতি করেননি, তার হাত ধরেই গ্রাম থেকে গঞ্জে তৃণমূল পর্যন্ত রাজনীতি পৌঁছে গেছে। তিনি বিএনপিকে নানা ভাঙ্গন ষড়যন্ত্র ও দমন পীড়নের মাঝেও ঐক্যবদ্ধ রেখেছেন। তিনি ছিলেন আপোষহীন, কিন্তু জনগণের প্রতি ছিল অগাধ বিশ্বাসী। ব্যক্তিগত ত্যাগ, কারাবাস, অসুস্থতা কিছুই তাকে আদর্শ থেকে বিচ্যুত করতে পারেনি। এই দেশ ও দেশের মানুষের জন্য তিনি জীবনের শেষ দিন পর্যন্ত সংগ্রাম করে গেছেন। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ, তার সংগ্রাম, তার সাহস বাংলাদেশ রাজনীতিতে চিরকাল অনুপ্রেরণা হয়ে থাকবে। আমি মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, তার সকল গুনাহ মাফ করে দেন এবং তার পরিবার ও দেশবাসীকে এই শোক সইবার তৌফিক দান করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেগম খালেদা জিয়া, আপনি ইতিহাস, আপনি প্রেরণা। বাংলাদেশ আপনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে চিরকাল। আল্লাহ হাফেজ।